হ্যাঁ, শান্তিপুর থানার অন্তর্গতর মধ্যে এটা। ইতিমধ্যে খেলা শুরু হয়ে গেছে, আমি দেখে নিচ্ছি। আমি ইতিমধ্যে টিমটাকে দেখে নিচ্ছি, প্রত্যেকটি প্লেয়ারদের আমি দেখানোর চেষ্টা করব। এটা শান্তিপুর গোডাউন মাঠ। তো দেখে নিচ্ছি প্রত্যেকটি প্লেয়ারদের আমি দেখানোর চেষ্টা করবো। ক্লাবের সদস্যরা, মেম্বাররা ইতিমধ্যে প্রত্যেকটি সদস্যদের মধ্যে হ্যান্ডশেকের মাধ্যমে সবাইকে বরণ করে নিচ্ছে। আমি দেখে নিচ্ছি গৌতম দা উপস্থিত আছে ইতিমধ্যে। প্রত্যেকটি প্লেয়ার আমি দেখে নেব, আমি দেখে নেওয়ার চেষ্টা করবো। এত সুন্দর যে টুর্নামেন্ট, রাজকীয় ফুটবল টুর্নামেন্ট আমি দেখানোর চেষ্টা করবো। প্রত্যেকটি সদস্যদের হাতে তুলে দিচ্ছে হ্যান্ডশেকের মাধ্যমে ফুল দিয়ে। তো দেখে নেব, দেখে নেবো কী হয়। আমি দেখে নেবো প্রত্যেকটি টিমদের আমি দেখানোর চেষ্টা করবো, দেখে নেওয়ার চেষ্টা করবো। দেখে নিচ্ছি প্রত্যেকটি সদস্যের মধ্যে, প্রত্যেকটি প্লেয়ারের মধ্যে। রেফারি দাদা উপস্থিত, আমি দেখে নিচ্ছি। সুন্দর একটি পরিবেশের মধ্যে দিয়ে এই টুর্নামেন্ট আমি দেখে নেব। Thank you. এই এত সুন্দর একটি পরিবেশের মধ্যে এত সুন্দর একটি ফুটবল টুর্নামেন্ট আয়োজন করেছে, আমি দেখে নেব প্রত্যেকটি সদস্যের মধ্যে ও দর্শকের মধ্যে আমি বিলিয়ে দেবো এই নৈশ ফুটবল। তো শান্তিপুর থানার মধ্যে এটা এই খেলাটি আমি দেখে নিচ্ছি। ইতিমধ্যে খেলাটি শুরু হতে চলেছে, আমি দেখে নেওয়ার চেষ্টা করব। আমি দেখতে পাচ্ছি ইতিমধ্যে শপথ করবে, তো আলোচনার মাধ্যমে আমি দেখে নিচ্ছি। এত সুন্দর একটি ফুটবল টুর্নামেন্ট আমি দেখে নিচ্ছি। যুব মুক্তি সঙ্ঘ শান্তিপুর, এটা স্টেশনের সঙ্গে একদম স্টেশন থেকে পুরো 60 সেকেন্ডের রাস্তা, 60 সেকেন্ড মানে 1 মিনিটের মধ্যে এই মাঠে পৌঁছে যাবেন। প্রত্যেকটি দর্শকদের বলবো এই মাঠে এসে খেলাটিকে উপভোগ করতে।
শান্তিপুর যুব মুক্তি সংঘ আয়োজিত 2025 বর্ষে উদ্বোধনী ম্যাচ।
আমি দেখে নেব ইতিমধ্যে শপথ কমপ্লিট করে খেলার
সাদা জার্সিতে Shantipur police station, চিরপরিচিত কচি কলাপাতা সবুজ জার্সিতে শান্তিপুর যুবমুক্তি সংঘ।
Shantipur police station সাদা জার্সি, অপরদিকে রয়েছে ইয়েলো জার্সি যুব
আমাদের উদ্বোধনী ম্যাচ সেফ ড্রাইভ সেভ লাইফ।
সংঘ। আমি ইতিমধ্যে শুরু হয়ে গেছে, আমি দেখে নেব কি হয়।
আপনি জোরে করতালি হোক সবাই মিলে।
ইতিমধ্যে খেলা কিন্তু শুরু হয়ে গেছে, দেখে নেবো শব্দ দূষণের মাধ্যমে দেখে নেবো।
শুরু হলো 2025 বর্ষের প্রথম উদ্বোধনী ম্যাচ।
অজয় গোলরক্ষক খালি পায়ে আছে, কিন্তু আমি দেখে নেব।
গোলরক্ষক
তো দেখে নিচ্ছি।
আমাদের মূল পর্বের
হ্যাঁ,
সীতানাথ সংঘ কর্মকর্তা টেন্টে আসবেন।
বল
সীতানাথ সংঘের কর্মকর্তা টেন্টে আসবেন।
তো দেখে নিচ্ছি ইতিমধ্যে খেলা কিন্তু শুরু, দেখে নেবো কী হয়।
মূল পর্বের ফার্স্ট pre quarter final Sitanath Sangha, অপরদিকে নারায়ণ সংঘ।
প্রথম পর্যায়ে প্রথম অধ্যায়ে পুরো খেলাটি শুরু হয়েছে। গোল হয়নি, গোল কিন্তু হয়নি। আমি দেখতে পাচ্ছি, দেখানোর চেষ্টা করব কী হয়, দেখে নেব।
অনুরোধ থাকবে খেলোয়াড় তালিকা অফিসিয়ালি জমা পড়ে খেলোয়াড়দের ড্রেস আপ কমপ্লিট মাঠের পাশে তৈরি থাকুন। আমাদের উদ্বোধনী ম্যাচ শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই আপনারা টিম নিয়ে মাঠে প্রবেশ করবেন।
সত্যি রবিন গোলরক্ষক রবিন, দেখে নেবো বল ছোড়ার উদ্দেশ্য কী হয়।
গোলরক্ষক নিজের আয়ত্তে রেখে বলটা সুইচ ওভার করে দিয়েছেন সতীর্থ ফুটবলার বুচা থেকে বিশ্ব।
হ্যাঁ, পুলিশ স্টেশন থানা, শান্তিপুর পুলিশ স্টেশন হাতে হোয়াইট জার্সি, অপরদিকে যুব মুক্তি সংঘ হোয়াইট জার্সি।
বিশ্ব একটা সুনাম রয়েছে কিন্তু এই বিশ্ব।
দেখে নেবো কী হয়। তো দেখে নেওয়ার চেষ্টা করবো।
শট যুবমুক্তি সংঘ দলের প্রত্যেকটা ফুটবলার, বয়স কিন্তু খুব একটা বেশি নয়।
বল বাইরে, ইতিমধ্যে বল বাইরে, বল ছোড়ার উদ্দেশ্য দেখে নেবো কী হয়।
নম্বর উদ্দেশ্য বুচা, ডান প্রান্ত থেকে আক্রমণে শান্তিপুর থানা, সঠিক সময় গোলরক্ষক অজয়।
শান্তিপুর পুলিশ স্টেশন অজয় কিন্তু সেভ করে নিয়েছে ইতিমধ্যে, অজয় কিন্তু সেভ হ্যান্ডশেকের মাধ্যমে আমি দেখে নিচ্ছি তো কী হয়।
একটু জোরে করতালি হোক অজয়ের জন্য।
তো দেখে নেবো অজয় সেভ, হ্যাঁ
দলের প্রয়োজনে রক্ষণ ভাগে তিন কাঠিতে দায়িত্ব নিতে চাইছেন তিনি।
দেখে নেবো কী হয়। যুব মুক্তি সংঘর হাতে বল, 2 নম্বর বল বাইরে ইতিমধ্যে, দেখে নেবো কী হয়।
অল স্ট্রাইকার অতিক্রম প্রথমার্ধ বেশ খানিকটা সময় গড়িয়েছে সাদা জার্সিতে শান্তিপুর থানা 0, কচিকলাপাতা হলুদ সবুজ জার্সিতে যুবমুক্তি সংঘ শান্তিপুর 0।
হাড্ডাহাড্ডি লড়াই প্রথম দিকে কিন্তু এত দর্শক, তো এখন কিন্তু মানে প্রথম অধ্যায়ের প্রথম খেলা, এখন কিন্তু প্রচুর টাইম বাকি, দেখে নেবো কী হয়। এই নৈশ ফুটবল রাজকীয় সারা বাংলা ব্যাপী এক দিবারাত্রি ফুটবল টুর্নামেন্ট, শান্তিপুর থানা। আমি দেখে নেবো স্টেশন থেকে কিন্তু 60 সেকেন্ডের রাস্তা, স্টেশন থেকে আসতে কিন্তু 60 সেকেন্ডের রাস্তা।
আমাদের প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা এ গ্রুপের শান্তি সংঘ ভার্সেস মালোপাড়া বয়েজ।
দর্শকদের বলবো আসার জন্য।
উভয় টিমের কর্মকর্তা যদি মাঠে থেকে থাকেন আমাদের টেন্টে দেখা করবেন।
অজয় দেখে নেবো কী হয়, গোল কি হয় না। হ্যাঁ
গোলরক্ষক অজয় বলটাকে করায়ত্ত করে নিয়েছেন।
অজয় অজয়, হ্যাঁ দেখে নেবো কী হয়।
যুবমুক্তি সংঘ শান্তিপুর দল ডান প্রান্ত থেকে আক্রমণটা বিল্ড আপ করতে চাইছে।
হ্যাঁ ইয়েলো জার্সির হাতে বল, Yuba Mukti Sangha number 2, number 2, 2 থেকে দেখে নেবো।
Super digital video Surya, আমাদের YouTube partner super digital video, সেই সঙ্গে বালা মিডিয়া 04।
তো দেখে নেব,
যাদের হাতে মোবাইল সেলফোন রয়েছে অনুরোধ করব আপনারা টাইপ করুন সুপার ডিজিটাল ভিডিও, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। সেই সঙ্গে বালা মিডিয়া 04।
তো দেখে নেব।
কয়েক হাজার মানুষ কিন্তু মাঠে ভিড় করতে শুরু করেছেন।
হ্যাঁ পুলিশ স্টেশন, হ্যাঁ চাকদা পুলিশ স্টেশন হোয়াইট জার্সির মধ্যে বল।
সাংসারিক দায়িত্ব সামলে রাতের ডিনার কমপ্লিট করে প্রত্যেকে মাঠে উপস্থিত হচ্ছেন।
ইতিমধ্যে নাম্বার 4 সুইচ করার মধ্যে আমি দেখে নেব।
শান্তিপুর যুবমুক্তি সংঘ তাদের আমন্ত্রণে।
আর ছোড়ার যে উদ্দেশ্য নাম্বার 8 যুব মুক্তি সংঘ, তার মধ্যে ইতিমধ্যে বল বল শ্রেণীর মধ্যে ইতিমধ্যে আবার বল বাইরে।
বাদিক থেকে ডান দিকে খেলাটা ছড়িয়ে দিতে চাইছে কিন্তু যুবমুক্তি সংঘ শান্তিপুর। যদিও অনেকটা সময় গড়িয়েছে, গোল আসেনি।
তো দেখে নেব নাম্বার 11 শান্তিপুর পুলিশ স্টেশন হাতে বল,
ম্যাচের রং সাদা জার্সিতে শান্তিপুর থানা 0, কচিকলা পাতা হলুদ সবুজ জার্সিতে শান্তিপুর যুবমুক্তি সংঘ
তো কী হতে পারে দেখে নেব। ইতিমধ্যে বল বাইরে, কর্নার কিক থেকে, sorry white jersey Chakdah police, sorry
0। Corner kick প্রথমার্ধ
একটা কর্ডলেস দিয়ে ওখানে।
Shantipur police station, হ্যাঁ হোয়াইট জার্সির মধ্যে বল কিক সর, হ্যাঁ ছোট্ট কিকের মাধ্যমে আমি দেখে নেবো কী হয়, দেখে নিচ্ছি।
প্রথমার্ধ আস্তে আস্তে কিন্তু শেষ লগ্নের দিকে গড়িয়েছে। আমাদের দুই সুনাম অর্জনকারী রেফারি বিষ্ণুপদ বসাক, আমাদের প্রিয় গোসাই, সেই সঙ্গে অসিত দাস।
হ্যাঁ অজয়ের দিকে কিন্তু চাপের পরিমাণ প্রথম দিক থেকে কিন্তু আমি দেখতে পাচ্ছি খেলা শুরুতে অজয়ের দিকে যে গোলরক্ষক ইতিমধ্যে খালি পায়ে
এই বয়সেও এত ভালো গোলরক্ষকের ভূমিকা পালন করছে অজয় দা, আউটস্ট্যান্ডিং। এখনো পর্যন্ত বেশ কয়েকটা সেভ কিন্তু দেখে নিয়েছি আমরা অজয় তার হাত থেকে। ডান প্রান্ত থেকে আক্রমণে শান্তিপুর থানা, এক্সিলেন্ট সোলটান অন স্ট্রোক করে ব্যাক পাস, রক্ষণভাগের ফুটবলার।
দেখে নেব। সত্যি নাটক দৃশ্য ফুটবল টুর্নামেন্ট এক দেবারাত্রি দেখে নেব। হোয়াইট জার্সিদের প্লেয়ার শান্তিপুর পুলিশ স্টেশন, সত্যি ভালো একটি প্লেয়ার ইতিমধ্যে আমি দেখতে পাচ্ছি খুবই রবিন গোলরক্ষক, দেখে নেবো নীল জার্সির প্লেয়ার কি করতে পারে।
ব্যাক টু গোলরক্ষক, একটা গোল তুলে নিতে হবে, যেহেতু উদ্বোধনী ম্যাচ হলেও গোল কিন্তু প্রয়োজন রয়েছে।
ছোট্ট কিকের মাধ্যমে নিজেদের মধ্যে বল, গোল হয় কি হয় না আমি দেখে নেবো।
ফুটবলের শেষ কথা কোন সুযোগ রয়েছে শান্তিপুর থানা, শট, এক্সেলেন্ট সেভ, শেষ মুহূর্তে ফিনিশ।
গোল, গোল কিন্তু গোল, গোল। সত্যি প্রথম অধ্যায়ের একটি গোল হলো, আমি দেখে নেব। শান্তিপুর পুলিশ স্টেশন 1-0 গোলে এগিয়ে আছে, দেখে নেব কি হয়। শান্তিপুর পুলিশ স্টেশন 1-0 গোলে কিন্তু এগিয়ে আছে, দেখে নেওয়ার চেষ্টা করব। প্রথম অধ্যায়ের প্রথম খেলা 1-0 গোলে এগিয়ে আছে।
আমাদের সাথে ডিজে পার্থ রয়েছে, thanks জানাই পার্থকে। আমাদের সাথে শব্দ সৌজন্যে সরকার সাউন্ড পলাশ সরকার। সেকেন্ড গোলটা তুলে নেওয়ার সুযোগ, ফিনিশ।
গোল, 2-0 গোলে এগিয়ে গেল শান্তিপুর পুলিশ স্টেশন ইতিমধ্যে।
রং শান্তিপুর থানা সাদা জার্সিতে
আমি জানি না এই গোলরক্ষক অজয় কেমন কি খেলবে। তো খেলার শুরুতে এখন হাফ টাইম হয়নি, ইতিমধ্যে দুটি গোল, দেখে নেবো কি হয়।
শেখ। শান্তিপুর থানা জার্সি নাম্বার 7 প্রথম গোলটা কমপ্লিট করে দিয়েছিলেন, জার্সি নাম্বার 9 দ্বিতীয় গোলটা কমপ্লিট করে ম্যাচের রং শান্তিপুর থানা 2, শান্তিপুর যুব মুক্তি সংঘ 0।
হ্যাঁ, খালি পায়ে কিন্তু অজয় খেলাটি দেখে নেবো কি হয়, দেখে নেওয়ার চেষ্টা করবো। ইয়েলো জার্সির প্লেয়ার ইতিমধ্যে কিন্তু খালি পায়ে নাম্বার 2, 2 থেকে 8, 8 থেকে বল ছিনিয়ে নিয়েছে কিন্তু নাম্বার 9।
প্রথমার্ধ একদম অন্তিম লগ্নে গড়িয়েছে, ব্যবধান গড়ে নিয়েছে শান্তিপুর থানা।
9-এর দিকে আমি দেখে নেবো শান্তিপুর পুলিশ স্টেশন হোয়াইট জার্সির প্লেয়ার,
লিটন বিশ্বাস একটু টেন্টে আসবেন,
বল হতে পারে ফিনিশ।
আবার কিন্তু গোলের সংখ্যা, গোল, সত্যি আবারও গোল।
লিটন বিশ্বাস একটু টেন্টে আসবেন।
এ কি খেলা, আমি দর্শকের কাছে বিলিয়ে দেবো খেলা শুরুতে যদি গোল হয়। সত্যি নাটকীয় দৃশ্য ফুটবল টুর্নামেন্ট দেখতে পাচ্ছি ইতিমধ্যে, দেখানোর চেষ্টা করবো।
রেফারির হুইসেল, সুতরাং প্রান্ত বদল করে 3-0 ব্যবধানে এগিয়ে থেকে অ্যাডভান্স থেকে শুরু করবে শান্তিপুর থানা।
রেফারি হুইসেল, হাফ টাইমের মধ্যস্থান পরিবর্তন এখন আমি দেখে নেবো। হাফ টাইম ইতিমধ্যে অজয় কিন্তু খালি পায়ে খেলছে, অজয় গোলরক্ষক।
এই খেলাটি শেষ হলেই উভয় টিমের প্লেয়ার পক্ষ গ্রাউন্ডে যাচ্ছে, আপনারা মাঠ ছাড়বেন না, সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে পড়বেন।
আমি জানি না এক প্রান্ত থেকে অপর প্রান্তে কিন্তু চেঞ্জ হচ্ছে ইতিমধ্যে, কেমন প্লেয়ার দেখে নেবো এই খেলার মাধ্যমে, দর্শকের কাছে ফিরিয়ে দেবো বালা মিডিয়া 04 ইউটিউব চ্যানেলের মাধ্যমে কি হয় দেখে নেবো।
আর এই খেলায় যে দুটি দল অংশগ্রহণ করছেন আমাদের উদ্বোধনী সম্প্রীতি ম্যাচে, খেলা শেষ হওয়ার সাথে সাথে তাদের জন্য পুরস্কার রয়েছে। আমি রেফারি স্যারদেরকে রিকোয়েস্ট করব সারি
আরে গোলকিটা ভালো না, ও যে খেলছে অজয় নাম আছে, অতটা ভালো না, ও মানে খেলে না ফুটবল। হ্যাঁ, তিনটে গোল কীভাবে হয় এক মিনিটের মধ্যে, এটা একটা বিষয়।
একটু ফাস্ট করুন। গোলরক্ষকের পরিবর্তন, রনিকে নিয়ে আসা হচ্ছে মাঠে শান্তিপুর যুব মুক্তি সংঘ দলের।
এদের মধ্যে একজন গোলকিপার থাকলে ভালো হতো। কাকা এই মাঠের মধ্যে খেলার মধ্যে ঢুকে যাচ্ছ।
হোয়াইট জার্সির প্লেয়ার শান্তিপুর পুলিশ স্টেশন ইতিমধ্যে ভালো একটি খেলার আবেগ তুলে ধরেছে। ইতিমধ্যে মাঠের মধ্যে দেখে নিচ্ছি হোয়াইট জার্সির প্লেয়ার শান্তিপুর পুলিশ স্টেশন প্রথম দিক থেকে কিন্তু ভালো একটি খেলার আবেগ তুলে ধরেছে। তো দেখে নেব number 7 Shantipur police station white jersey player 7 থেকে 8, দেখে নেবো কী হয়।
দ্বিতীয়ার্ধ কিন্তু বেশ খানিকটা সময় গড়িয়েছে।
বল বাইরে।
প্রথমার্ধে দেওয়া 3-0 ব্যবধান থেকে দ্বিতীয়ার্ধেও আস্তে আস্তে শেষ লগ্নের দিকে খেলা গড়িয়েছে।
হ্যাঁ, শান্তিপুর পুলিশ স্টেশন কিন্তু 3-0 গোলে কিন্তু এগিয়ে আছে।
যেহেতু উদ্বোধনী ম্যাচ, আমাদের গোল পর্বের প্রথম pre quarter final Sitanath champion men's স্বর্গীয় মনোজ প্রসাদ স্মৃতি উইনার্স ট্রফি, সঙ্গে নগদ 70,000 টাকা।
আমি আগে দেখেছি, দেখে নেওয়ার চেষ্টা করব। নাম্বার 8,
রানার্স আপ মেন্স স্বর্গীয় গৌরী পার্সি স্মৃতি রানার্স আপ ট্রফি, সঙ্গে নগদ 60,000 টাকা।
এক দেবারাত্রি নৈশ ফুটবল সারা বাংলা রাজকীয়। দেখে নেব,
Man of the tournament Nilmoni market complex, তাদের সৌজন্যে একটি রেফ্রিজারেটর উপহার হিসাবে রয়েছে। Thanks জানাই তাদেরকে।
দেখে নেবো কী হয়।
ফাইনাল খেলার ম্যান অফ the match একটি রূপোর চেইন রয়েছে ইউনি ফ্যাশনে, নীলমণি মার্কেট বাগচি বাগান।
সত্যি বল কিন্তু ইতিমধ্যে বাইরে।
5ই সেপ্টেম্বর থেকে যাদের পথ চলা শুরু হচ্ছে। রাজা মুখার্জি অর্থাৎ সন্দীপ, thanks জানাই তাকে। আধুনিক পুরুষদের রুচিসম্মত পোশাক হোক কিংবা জুতো, আসুন 5ই সেপ্টেম্বর থেকে ইউনি ফ্যাশনে।
দেখে নেব কি হয়। এগিয়ে যাচ্ছে কিন্তু Fulia sorry Shantipur police station goal হওয়ার যে চান্স ইতিমধ্যে আমি দেখতে পাচ্ছি। হ্যাঁ, প্রচুর সুযোগের মধ্যে white jersey Shantipur police station white জার্সিদের player number 7-এর কাছে ইতিমধ্যে বল, 7 থেকে 8, 8 একটি ভালো প্লেয়ার। আমি দেখে নেব
Long diagonal
11 number jersey white jersey Robin গোলরক্ষক গোবিন্দ রবিন, দেখে নেব সিদ্ধার্থ রবিন কিন্তু ওরফে নাম।
back pass, left side back, থেকে ব্যাক টু গোলরক্ষক সিদ্ধার্থ। শান্তিপুর থানার হোমগার্ডের দায়িত্বে যিনি থেকে থাকেন, আজকে প্রশাসনিক দায়িত্ব সামলেও দলের প্রয়োজনে ফুটবলকে ভালোবেসে মাঠে চেষ্টাকে অনবদ্য বলটাকে কিন্তু নিজে আয়ত্তে রেখে অ্যাসিস্ট করে দিয়ে সুযোগ রয়েছে।
শেষ শটের মাধ্যমে বলটিকে সেভ করলো, দেখে নেবো কি হয়। নাম্বার 10 এগিয়ে যাচ্ছে গোলের উদ্দেশ্যে, সত্যি সুন্দর সুন্দর সুন্দর
অপের শট, এক্সিলেন্ট সেভ। চতুর্থ গোলটা তুলে নেওয়ার সুযোগ ছিল।
সুন্দরভাবে একটি সেভ করলো গোলরক্ষক। আমি দেখে নিয়েছি সত্যি এত সুন্দর একটি ফুটবল টুর্নামেন্ট.
সময় যত গড়িয়েছে ফুটবলকে ভালোবেসে শান্তিপুর মানেই কিন্তু রাস উৎসবের একটা সুনাম রয়েছে। আর এবছরে শান্তিপুর যুব মুক্তি সংঘের আমন্ত্রণে পুরুষ থেকে মহিলা প্রত্যেকে আস্তে আস্তে এই ফুটবল উৎসবে উপস্থিত হতে শুরু করেছেন। রাত্রি যত গভীর হবে দর্শকের উপস্থিতি ততটাই বৃদ্ধি পাবে। কেউ বসে, কেউ দাঁড়িয়ে, কেউ গাছে, কেউ ছাদে, কেউ আমাদের সুপার ডিজিটাল ভিডিও তাদের ইউটিউব পেজ থেকে, কেউ বাংলা মিডিয়া 04 ইউটিউব পেজ থেকে খেলা উপভোগ করছে।
Number 3 sorry 8, 8-এর থেকে 7, 7 থেকে দেখে নেব হোয়াইট ইয়েলো জার্সির প্লেয়ার নাম্বার 2।
Good ball, shot, excellent save Siddhartha.
হ্যাঁ, গোলরক্ষক কিন্তু Siddharth, সত্যি হ্যাঁ দ্বিতীয়বার কিন্তু সেভ করলো, সুন্দরভাবে সেভ করে নিয়েছে।
সীতানাথ সংঘের কর্মকর্তা টেন্টে আসবেন।
আমি দেখে নিচ্ছি, দেখানোর চেষ্টা করব
সীতানাথ সংঘের কর্মকর্তা মূল টেন্টে আসবেন।
কি হয়।
পর্দায় যারা চোখ রেখেছেন আমরা উপভোগ করছি শান্তিপুর যুব মুক্তি সংঘের আয়োজনে সেফ ড্রাইভ সেভ লাইফ এই বার্তাটি ছড়িয়ে দেওয়ার উদ্দেশ্যকে মাথায় করে শান্তিপুর থানা, অপরদিকে যুব মুক্তি সংঘ শান্তিপুর তাদের অনবদ্য উদ্বোধনী ম্যাচ।
সত্যি নাম্বার 9
সম্প্রীতি। আপনি মোটরসাইকেল চালাবার সময় অবশ্যই হেলমেট ব্যবহার করবেন।
ইলেকট্রিশিয়ান যেখানে চেঞ্জার হচ্ছে ওখানে ফ্লাশ হচ্ছে, আপনি যেখানে থাকুন চেঞ্জারের কাছে আসবেন।
হোয়াইট জার্সি শান্তিপুর পুলিশ স্টেশন নাম্বার 8। সত্যি একটি ভালো প্লেয়ার, পায়ে কিন্তু
ইলেকট্রিশিয়ান
ফোর হুইলার চালাবার সময় অবশ্যই সিট বেল্ট ব্যবহার করুন।
সত্যি প্রত্যেকটি পায়ে কিন্তু দুর্দান্ত শট।
মোবাইল ফোন কানে কথা বলতে বলতে কখনো বাইক চালাবেন না।
আর দেখে নেবো কি হয়। কেউ আছে খালি পায়ে,
আপনি নির্বিঘ্নে পরিজন আপনার জন্য বাড়িতে অপেক্ষা করছেন, সেটাও মনে রাখুন।
দুটি তিনটি প্লেয়ার আমি দেখতে পাচ্ছি হোয়াইট ইয়েলো জার্সির প্লেয়ার। হ্যাঁ, বুট কিন্তু নেই, হ্যাঁ খালি পায়ে। হ্যাঁ, দু একজনের মধ্যে কিন্তু বুট আছে।
দ্বিতীয়ার্ধ শেষ হবার সঙ্গে সঙ্গেই রেফারি স্যারদেরকে অনুরোধ করবো দুটি দলের খেলোয়াড়দের সারিবদ্ধভাবে একদম সেন্ট্রাল সার্কেল লাইন আপ complete করাবেন।
তো খেলাটাকে আগ্রহভাবে মানে সুন্দর যে দৃশ্যময়ী জাগিয়ে তুলেছে এই এক দিবারাত্রি ফুটবল টুর্নামেন্টে নৈশ ফুটবল সারা বাংলার রাজকীয়।
দুটো দলের জন্য পুরস্কার রয়েছে, আমরা তাদের পুরস্কারগুলি প্রদান করে দেন, আমরা মূল পর্বের খেলা শুরু করব।
দেখে নেব নাম্বার 8 শান্তিপুর পুলিশ স্টেশনে হাতে বল ইতিমধ্যে দেখে নিচ্ছি হোয়াইট জার্সির প্লেয়ার।
একদম অন্তিম লগ্নে গড়িয়েছে খেলা। 1 minute added time shown by referees.
1 minute ইতিমধ্যে যোগ করলো।
অতিরিক্ত 60 সেকেন্ড সময় শো করে দিয়েছেন রেফারি গৌরাঙ্গ বসাক।
আর দেখে নেবো কি হয়। রবিন সিদ্ধার্থ ইতিমধ্যে যে কিকের মাধ্যমে এগিয়ে দিয়েছে নাম্বার 10 হোয়াইট জার্সির প্লেয়ার। হ্যাঁ, শান্তিপুর PS Team ফাউলের মধ্যে আমি দেখতে পাচ্ছি।
ইয়েস, foul.
দেখে নেব খেলার মধ্যে কি হতে পারে। গোলরক্ষক কিকের
আর খেলোয়াড়দেরকে মাঠেই থাকবার জন্য অনুরোধ করবো, তাদের জন্য পুরস্কার রয়েছে। ম্যাচের রং 3-0, সাদা জার্সিতে
8 ইয়েলো জার্সি থেকে গোলরক্ষক খালি পায়ে কিন্তু এই যে গোলরক্ষক আমি দেখতে মাথায় কিন্তু ছোট্ট ছোট্ট মানে কেটে গেছে ইঞ্জুরি, কিন্তু ব্যান্ডেড করা দেখতে পাচ্ছি।
শান্তিপুর থানা 0, কচিকলাপাতা সবুজ হলুদ জার্সিতে শান্তিপুর যুব মুক্তি সংঘ 0।
তো খালি পায়ে তো দেখানোর চেষ্টাও করবো কী হয়, দেখে নেবো সত্যি।
সময় যা বলছে রেফারির হুইসেল, সুতরাং 3-0 ব্যবধানে জয়লাভ করে এবছরের সম্প্রীতি ম্যাচের জয়ী দল শান্তিপুর থানা।
রবিন থেকে খেলার মুলতবি নিষ্পত্তি। হোয়াইট জার্সির প্লেয়ার শান্তিপুর PS 3-0 গোলে এগিয়ে গেছে।
প্লিজ মাঠেই থাকবে, প্রত্যেকে সারিবদ্ধভাবে লাইন আপটা কমপ্লিট করবে।
আমি দেখে নেবো সুন্দর একটি পরিবেশন আমি দেখে নিচ্ছি।
আমরা পুরস্কার বিতরণ অনুষ্ঠান কমপ্লিট করব।